গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিছু বলো, বলো, বলো গুড মর্নিং। তুমি বলো। তো যাই হোক, দাড়ি কাটছে না কেন বলো তো? ও দাড়ি কাটার কারণটা একটাই, মানে শ্রাবণ মাসে ও দাড়ি কাটবে না, কাটবে না। যাই হোক, তো সকাল সকাল চা বানিয়ে দিলাম। আর বিস্কুট ঘরে থাকে না তো, আমার ঘরে একটা বিস্কুটও থাকে না। আর ওই যে গ্যাসের ওষুধ, তোমরা তো জানো না, ও মানে লাগে গ্যাসের ওষুধ প্লাস প্রেশারের ওষুধ, তোমরা হয়তো শব্দই পাচ্ছ না, আওয়াজ একটা বন্ধ করে দিয়েছে। তো সেই কারণে হয়তো সেগুলো কি বলবো, থাকে না ঘরে, আর কি বলবো, না আনাই বন্ধ করে দিয়েছি। তাও আনে, এমন না জানে না, আনে, তাও থাকে না। যাই হোক ছাড়ো। তো এখন আমরা যে চা মুড়ি, ও জিজ্ঞাসা করতে যাচ্ছে আমাকে বিস্কুট আছে নাকি, আমি বিস্কুট নাই, মানে বিস্কুট ঘরে থাকে না, ওই জন্যই হয়তো। যাই হোক ছাড়ো, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া করার পরে এই যে চলছি, এখন বাজে 5টা 20। তো এখন যাচ্ছি বাবার বাড়িতে, তার মধ্যে দুটো ভারী ভারী ব্যাগ, ভারী বলতে কি কাপড় নিচ্ছি একটুখানি। তো বাবার বাড়িতে একটু অনুষ্ঠান আছে সেই কারণে, তো কী অনুষ্ঠান না অনুষ্ঠান তো সবটা জানতে পারবে তোমরা পরে। তো সেই কারণে সকাল সকাল যাচ্ছি। আর যদি আমি এখন ঘুমিয়ে পড়ি হয়তো 3-4 ঘন্টা আর উঠবো না, সে কারণে ওখানে যেয়ে ঘুমাবো। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর মোবাইলে কিন্তু চার্জ নেই, একদম কম আছে, তো বাড়ি গিয়ে চার্জ দেবো, নাহলে দেখা যাবে। এখানে একটুখানি কড়া চা খাবো, বাড়িতে চা খাই আসছে অলরেডি, একটুখানি একটু খাবো। আর ওখানে ওই কাকু পুরি বাচ্চা, পুরি নেবো, পুরি নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি তো পরে। তো চলো, আর মন্দিরটা দেখাচ্ছি একটুখানি। সত্যি কথা বলতে মন্দিরে যেহেতু আমি যেতে পারছি না, তোমরা জানো ভালো করেই কারণটা, তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো পরে দেখো বাড়িতে আসছে অনেকক্ষণ আগে, তারপরে বৃষ্টি নেমে গেছে, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আর এই যে একজন দেখো, এতক্ষণ এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, এখন ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ কোলে থাকে না, মানে এত সকালে আসছি তখন ঘুম থেকে ওঠে নাই, তারপর ওঠার পরে ব্যাস জ্বালাচ্ছিল অনেকক্ষণ, তখন ঘুমিয়ে পড়েছে, এই ঘুম। আর এখন কি করছি আমি বলো তো, দেখাচ্ছি তোমাদের। বাইরে বৃষ্টি হচ্ছে, আর সব কাঁচা কাপড় দেখতে পাচ্ছি, এগুলো ভাস্তার। আর এখন আমি কি করছি বলো তো, কি করছি কি করছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো আলতা পরছি, পায়ে আলতা। তো পা দেখাচ্ছি, কিছু মনে করো না, নুপুরগুলো ওই যে খুলে রেখেছি, এই যে পা আলতা পরে দিচ্ছে আমার ভাস্তি।
তো পড়ানোর পর দেখো আমি চান ধান করে একটুখানি রেডি হয়ে গেলাম। আর এই যে একটা শাড়ি পরে নিয়েছি, দেখতে পাচ্ছ দুধের আলতা কালার। আর এদিকে দেখো পায়ে নুপুর আলতা পরেছি, দেখা যাচ্ছে কি না দেখতে পাচ্ছ? তো একটু দেখিয়ে দিলাম। আর এখন যাবো একটুখানি মন্দিরের দিকে। তো চলো আমার সঙ্গে কে যাবে না যাবে সবটা তোমাদের দেখিয়ে দেবো। তো রাস্তায় কথা হচ্ছে পরে তোমাদের সঙ্গে। আর এরা দুজন আসছে না, আমার তো লেট হচ্ছে। ও আবার বন্ধ করবি। তো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে আর কি, দেখা হচ্ছে কেন। এই কি চালাচ্ছিস, বন্ধ কর, কথা শুনে না ছেলে বাচ্চা। এর আগে তোমরা ভিডিওতে দেখেছো, ওই যে ওর খালি মানে কি বলবো তোমাদেরকে, বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলবো, মানে যাকে বলে আলতু ফালতু। যাই হোক, এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ মন্দিরে যাচ্ছে, মানে <clears throat> আজকে সোমবার, তো জল ঢালার জন্য যাচ্ছে আমার ভাস্তি, ওই আরেকজন আছে ভাস্তি ওখানে। তো আমি একটুখানি যাচ্ছি ওদের সঙ্গে সঙ্গে। তো চলো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা এখন টোটো করে যাচ্ছি। আর আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি সকালবেলা দেখেছো, এত বৃষ্টি কি বলবো, বৃষ্টির কারণে আর একটু সকালে গেলে ভালো হতো। তো এখন প্রায় 9:45 বেজে গেছে। এখানে শিব বাড়ি, শিব মন্দিরে চলে এসছে ওই যে আমার ভাস্তি, দুই ভাস্তি, ওরা পুজো দেবে, আমি দেবো না, আমি আর মন্দিরেও ঢুকবো না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, বুঝতে পারছো যে। তো ওরা এখন পুজো দেবে, দিয়ে নিক, আমি এখানে আছি দাঁড়িয়ে। আসছি সেই বাবার বাড়ি থেকে আবার বাবার মানে আমার বাড়িতে আসছি, এসে দেখো দোকানে আসছি, তারপর দাম কমাচ্ছি না, কি বলবো। তাহলে এখানে টোটো ভাড়া দিয়ে আসলাম, আর বেশি টাকা লাগলো। তারপরে ভাবলাম যে এখান থেকেই নেই, অন্য কোথাও থেকে নিবো না আর কি। তো এই যে নিয়ে নিলাম দুখানা নাইটি। এই যে দোকানদার, কিপটা দোকানদার, কিপটে একদম হাড় কিপটা, কি বলবো।
ভালো জিনিস দিলে কম দাম রাখি, ভালো জিনিস দিই আমরা, কমের জিনিস কমই হয়, ভালো জিনিস ভালো হয়।
ও ভালো, তাই তো। তো যাই হোক, এখন নিয়ে এখন যাচ্ছি ওখানে, মানে সব শুরু হয়ে গেছে অনুষ্ঠান, আমি জানি না।
হ্যাঁ।
তো এখন সব খাওয়ানি হচ্ছে, সব কিছু রেডি। এই যে আমাদের এরকম করে নিয়ম করে দেখিয়ে দিচ্ছি।
আসো, তোমার কি লাগবে এখন? না করি গিয়ে বড়
যাও বড় বড়।
যাও, না বড়। ওদের নিজেরও দিয়ে শোনাতে একটা শোল করে দিয়ে বসান লাগে না।
তো আমাদের নিয়ম কিরকম হয় তোমরা দেখতে থাকো।
খাবার কাছে ডাউন
কোনটা তুলছে আগে?
না, খাবার
ওই যে
সেটা মুখে হয় নাই।
তো এদিকে বরণ করে তারপরে এদিকে খাইতে দিবে। আর এদিকে দেখো সব আয়োজন হচ্ছে, একটু পরে কি হবে তোমরা দেখতে পাবে। এখন ফল দেওয়া হচ্ছে, এখন কি হবে, কি দিবে, খাইতে দিবে নাকি? ও পায়েস, পায়েস আর ফল এগুলো দিবে আর কি। মিষ্টি।
তুমি ঠিক আছে না? ছোট করছে আসো পরে বড় হলে গেলে ওটা মেলে তোমরা ফুলু হয় আর সুবিধা লাগে সবার।
এইভাবে সাজানো গোছানো হয়ে গেছে, এখন খাবে।
না আরো ফুলের লাগবে আমরা ভাত করে না বলে আমার মেয়ে ভাই যাবে তা কমল হয় না, যেমন হোক কয়খান খালি করে নেই।
এই যে ফোটা যায় না,
যেটা মন চাবে আগে ফল খাবো না কি খাবো যেটা মন চায় সেটা
গরম মনে হয়। যাই হোক, এই যে কাকি আর এই যে দুই রাজকন্যা, এই রাজকন্যার ঘ্যাম বেশি, ঘ্যাম দেখলে বাঁচি না, মুখ দেখায় না, মুখটা মানে কত মানে সুন্দরী, বুঝতে পারছো? ওই জন্য দেখাইলো, বললাম যে।
কি সুন্দরী।
তো হ্যাঁ, ওই যে সবজি কাটা হচ্ছে, তো আমি আবার গেছিলাম, তো যাই হোক নন্দনী ভাই আর হলো ভিডিও বানা কিন্তু সেই ভিডিও বানা।
হুম হুম।
আজ রান্ধন কি বসাইছে, এখানে আলু সেদ্ধ আর এখানে জল গরম বসিয়েছে, এখন রান্না বাড়ি হবে। একা একা সব রান্না করবি নাকি? একা একা? বাবা, কিছু তো বলবি।
আমি।
টাটা দিল। যাই হোক, তো রান্না করো, পরে আবার আসছি আমি। কি ঘুম বাবা গো, ঘুমিয়ে পড়ছে, সকাল সকাল উঠছে। আর এই যে ওর মা হলো টান টান করলো, পরে এখন যে দুধ বানিয়ে রাখছে, কখন উঠবে আর খাওয়াবে। হয়ে গেছে, এখন আবার কীর্তন হবে। তো আজকে এখানে ভোগ, মানে ভোগ রাখ বলে নাকি, ভোগ রাখ না ভোগ রাস, যাই হোক ভোগ রাস সেটা বলে কীর্তন। তো এটা এখন হচ্ছে, আর এদিকে ভাজাভাজি হচ্ছে, আর ওখানে তো রান্না হচ্ছে ওই ঘরে। তো এখন আবারও কীর্তন শুরু হলো। একটুখানি আমি ঘুমিয়েছিলাম, সেই কারণে আর দেখাতে পারিনি। তো এই যে আবার কীর্তন হবে, তোমাদের দেখাচ্ছি। আমাদের এখানে খুব সুন্দর কীর্তন হয়, কত নিয়ম দেখো। তো এই যে শুরু হবে।
মুছে দাও তো মা, মোর কাপড় দিয়া। দেখ, বমি করছে। তাই। আরে, দেখো না। এই, না। নিন।
শুনো শুনো ভক্তগণ, করি নিবেদন। আজি আমি মহাপ্রভু করাবো ভজন হরে হরে। আমি আজি প্রেমে পুলকিত হইয়া অদ্বৈত চলিল ধাইয়া। প্রেমে উপনীত হইল প্রভুর আন হরে হরে। অদ্বৈত বলে, প্রভু বলে,
ও বাবা,
আরে আরে।
কি কালার হচ্ছে?
গোপাল গোপু সোনা আসছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে। ওই ঘরে যে এখানে যে আমাদের বাড়ির আর কি গুরুদেব দিবে, সেটাই আর কি রেডি করা হচ্ছে। তার একটা শাড়ি পরে নিয়েছে, কয়টা এখানে দিচ্ছে আর গুরুদেব। গুরুদেব দিলে এটা অন্নটা গ্রহণ করবে।
খাওয়া দাওয়া শুরু। হ্যাঁ, আর এদিকে দেখো রেডি হয়ে গেছে একদম। এদিকে তোর দলগুলোকে সবাই এখন খাবে। তো এখন এখন বেজে গেছে 4টা কাছাকাছি, 3:45 বাজে আর কি। তো এখন এই যে খাওয়ার দল বসে গেল, দেখতে পাচ্ছি। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। সয়াবিন দিয়ে, সয়াবিন এটা মনে হয় পটল আলু দিয়ে রসা হয়েছে, আর একটা ঘন্ট আর ডাল আর একটা পনিরের রসা আছে, ঢাকা আছে, আমি ধরবো না, সেটাই আর কি এখানে সবাই খাবে, তো দেখিয়ে দিচ্ছি। আর এই যে ভাত, এই
সেইখানে বৃন্দাবন হে সাধু
খেতে বসে গেছি, এখন খাওয়া দাওয়া হচ্ছে সবার, সবাই বসে গেছি, দেখতে পাচ্ছ। এত গরম কি বলবো, খাওয়া যাচ্ছে না। এই যে এখন ঘর রুমে আসলাম, রুমে বলতে বাড়িতে আসলাম, বাবার বাড়িতে, ওটা আমার জ্যাঠার বাড়ি। তো আর কি নিয়ে এসছি বলো তো, এই দেখো আমি দেখাচ্ছি, কান্না করে না, আমি নিয়ে এসছি তোমার দেখাচ্ছি। এই দেখো চাটনি নিয়ে আসলাম। এই চাটনিগুলো তোমার গরম ছিল তো সেই কারণে আমি গ্লাসে করে নিয়ে আসলাম, পরে খাবো আর কি। ওই কান্না করতেছে ভাবছে আবার, প্রচন্ড গরম কি বলবো। এখন মেঘলা করলো আকাশটা, যখন গরম আছে যখন ঠান্ডা হবে তখন খাবো। আয় দেখো ওইদিকে কারেন্ট চলে গেল, কি অবস্থা, কান্না রাগটা উঠে। এমনিতে গরমের মধ্যে খাইলাম। ও আরেকটা জিনিস বলতে তোমাদের ভুলে গেছি, ওখানে আরও 3 পদ ছিল, তো ওটা আমি দেখিনি। তোমার আরও ছিল ওখানে শাক, মানে 2 রকম শাক ছিল, কচু, আবার কচু শাক ছিল, আর চাটনি 2 রকম, মিষ্টি, এই আর কি। তারপরে পায়েস ছিল, তো ওগুলো আর তোমাদের দেখানো হয়নি, আলাদা করে রেখেছিল তো সেখানে আমি দেখিনি। ওই যে বললাম আমি একটু ঘুমিয়েছিলাম, আর আরেকটা ঘরে আর কি রান্না করছে আরেকজন গুরুদেব যে আছে, উনি একটু রান্না করছে, বেশিরভাগ মানে অল্প অল্প করে করছে, মানে সবার হয়ে যাবে। তো উনি আলাদাভাবে রান্না করছে, সেই জন্য আমি ওগুলো দেখাতে পারিনি তোমাদেরকে। খাওয়ার সময় দেখলাম, এখন তোমাদের তাই একটুখানি আর কি বললাম। তো যাই হোক, দেখতেই পেলে যে যেরকম চাটনি। তো একদম গরম লেগে গেছে, ভাবলাম একটু শুভ, কারেন্টটা চলে গেল। গরমে বলো তো, গরমে ভালো লাগতেছে না। ভাবছিলাম আর কটা একটু রিল বানাতাম, কী করে বানাবো, আর যে গরম লাগতেছে ইচ্ছা করছে না।
ও যখন চিৎকার মানে খাওয়া দাওয়া এখনও চলছে, তো এই আর কি। পরে আবার বাড়ি যাবো যখন কথা বুঝতে পারছো কী করছে ও, ঘুমাইছে, ঘুম থেকে উঠে দেখো একা একা উঠে গেল। পারছো নিংটু পাচা, নিংটু পাচা।
বাড়ি যাবো। এই যে বৌদির একটা শাড়ি পরে নিলাম, আমি যা শাড়ি আনছি একদম মোটা আর এত গরম, সেই কারণে আমি সেইটা পরে নিলাম। আর এই যে আরেকটা জন বসে আছে, এনার নাম বিএসএফ। আর এই যে আমার দিদি, এই মারে কেন, এই যে কান্দুরা, কান্দুরা শুরু হচ্ছে কি কান্দুরা,
শাড়িটা কিন্তু ব্লাউজটা মানায়নি মনে হচ্ছে, জানি না।
পেটটা দেখ কেমন
তোমার শাড়িটা হলো সাথে ব্লাউজ আমার এটাই ছিল, আর বৌদির ব্লাউজগুলো ঢিলা ঢিলা হয় আমার গায়ে, পরে মজা পাই না।
এখন করতে সরে গেলে পেটটা কমে না তো আরো মনে হয়, আরো মনে হয়
আর আমার ব্লাউজ বাড়ি থেকে আনছিল, এটা পরে নিলাম। এর জন্য এই শাড়িটা নিয়ে আসলাম।
বিক্রমের গাড়ি দেবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু গিফট এখনো দেই নাই।
হ্যাঁ হয় নাকি?
হ্যাঁ তো খাওয়া দাওয়া হয়ে গেছে, গিফট এখনো দিইনি, তো এখন দিয়ে আসবো।
হ্যাঁ।
দিয়ে দিয়ে দিলাম, রাত্রি হয়ে গেছে, এখন যাই। তো বাড়িতে এসেছি, এসে চান করে নিলাম। ওই যে বললাম প্রচন্ড গরম লেগে গেছিলো, চান করে নিলাম। চান ধান করে ঘুম তো সেরকম হয়নি। তো যাই হোক, সারাদিন দেখতে পেলে। তো ভিডিওটা এখানে শেষ করবো। আর একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে।